আজ দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা ভাপা রেসিপি শেয়ার করব, যেটা নাকি গরম গরম ভাত, রুটি সমস্ত কিছুর সাথে কিন্তু জমে যাবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এইখানে সিম নিয়েছি আর সিমগুলোকে কেটে নিয়ে ফিরে আসছি। ছোট সাইজের সিমগুলোকে গোটা রেখেছি আর বড় সাইজের সিমগুলোকে দুই টুকরো করে নিয়েছি। সিমের দুই পাশের মুখটা কেটে যে একটা শক্ত শির থাকে সেটাকে বাদ দিয়ে দিয়ে তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবার গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গ্যাসের ফ্লেম লোতে রেখে 7-8টা বড়ি। সিমের পরিমাণ বুঝে বড়িটা ব্যবহার করবেন, আর বড়ি দিলে কিন্তু লাগে দুর্দান্ত। বড়িগুলোকে গ্যাসের ফ্লেম লোতে রেখে ভাজতে হবে, না হলে ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। বড়ি লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার বড়িগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি সিম। সিমগুলোকে কিন্তু হালকা লালচে করে ভেজে নিতে হবে। কালারের জন্য দেব হলুদ গুঁড়ো। প্রথমে কিন্তু একদমই আমি লবণ ব্যবহার করব না, যখন সিমের মধ্যে থেকে জলটা টেনে যাবে তখন এর মধ্যে দেব লবণ। সিমের মধ্যে থাকা জলটা টেনে গেছে, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ লবণ। লবণ না দিলে পরে তাহলে কিন্তু সিমের ভেতর লবণটা যাবে না, সেই কারণে ভাজার সময় লবণটা দিতে হবে। আর ভাজা হতে হতে এইখানে আমি একটা মশলা করব, সেটা হচ্ছে এইখানে নিয়েছি আমি 1 চা চামচ সাদা তিল, 1 চা চামচ কালো সর্ষে আর চিনে বাদাম ও কাঁচা পাকা লঙ্কা। আপনারা তিলের বদলে কিন্তু পোস্ত ব্যবহার করতে পারেন, তবে তিলের স্বাদ কিন্তু পোস্তর মতনই সেম লাগে। আর সাদা তিল কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকার। কথা বলতে বলতে এদিকে মশলাটা আমার একদম পেস্ট করে নেওয়া হয়ে গেল, আর অন্যদিকে কিন্তু সিমও প্রায় অর্ধেকের বেশি ভাজা হয়ে গেছে। খেয়াল রাখবেন যেন একদম সিমগুলো ভাজার জন্য নরম না হয়ে যায়। সিম ভেজে নেওয়া হয়ে গেল। এবার সিমগুলোকে কড়াই থেকে তুলে একটা বড় সাইজের টিফিন বক্সের মধ্যে তুলে নেব। সিমগুলো তুলে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সর্ষে, সাদা তিল, চিনে বাদাম আর হচ্ছে কাঁচা পাকা লঙ্কা, সেই পেস্ট দিয়ে দিচ্ছি হচ্ছে টমেটোর পেস্ট। এইখানে বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি। দেব ছোটো চামচের হাফ চা চামচ লবণ, কারণ ভাজার সময় লবণ দিয়েছি সেই কারণে লবণের পরিমাণটা কম। আর কালারের জন্য দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো আর দেওয়া হচ্ছে কালো জিরে ছোটো চামচের হাফ চা চামচ। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
মশলা যেহেতু দেওয়া হয়ে গেল, সেই কারণে একটা চামচ দিয়ে পুরো সিমের সাথে মশলাগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এখানে একটা কথা, যে কোনো ভাপা তৈরি করার ক্ষেত্রে কিন্তু কোনো রকম এক্সট্রা জল ব্যবহার করবেন না, কারণ জল দিলে কিন্তু জলটা এক্সট্রাই হয়ে যাবে। ভেতরে যে ভাপে সিম সিদ্ধ হয়ে যাবে, মশলাও হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া বড়ি, আর ওপরে ছড়িয়ে দেওয়া হলো কুচিয়ে নেওয়া ধনে পাতা আর একটা টমেটো কেটে রেখেছিলাম। এরপর টিফিন বক্সের ঢাকনাটা আটকে দিয়ে গ্যাসের ওভেনে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি জল, আর জলের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তারপর টিফিন বক্সটা আস্তে করে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেম প্রথমে হাই করে দিতে হবে, তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। যখন জলটা ফুটতে শুরু করবে তখন গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। জল কিন্তু টকবক করে ফুটছে, বোঝাই যাচ্ছে। এবার গ্যাসের ফ্লেম লো করে দেব। তারপরে ঠিক 15 থেকে 20 মিনিট লো ফ্লেমে ভাপাটা হলে পরেই কিন্তু রেডি হয়ে যাবে। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। 20 মিনিট বাদে গ্যাস অফ করে দিয়েছি আর তারপরে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়েছি। জল যখন ঠান্ডা হবে তখন টিফিন বক্সটা তুলে নেব। টিফিন বক্সটা ঠান্ডা হয়ে গেছে, এবার জলের থেকে তুলে নেব। টিফিন বক্সের ঢাকনাটা খুলে দিয়েছি। ভাপা কিন্তু আমাদের একদম পারফেক্ট রেডি, কোনো রকম এক্সট্রা জল নেই। আর এত সুন্দর সিমটা সিদ্ধ হয়েছে যেটা নাকি আপনারা তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন যে কতটা টেস্টি লাগে খেতে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি সিম ভাপা। আশা করি রেসিপিটি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।